তাই আজকে দাঁড়িয়ে এই সংবিধান দিবস স্মরণে যে আমরা এসে উপস্থিত হয়েছি উদযাপন স্মরণে, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকের বাড়িতে সংবিধানের একটা করে কপি রাখুন। আপনারা সংবিধানের কপি আপনাদের বাড়িতে রাখুন। সুবিধা অসুবিধা যা হবে আগে সংবিধানের কপিটা খুলে দেখুন, এই ধারার মধ্যে কি উল্লেখ আছে এগুলো আগে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনাকে কেউ মিসগাইড করছে না আপনি আপনার অধিকার পাচ্ছেন কতটা, কি কতটা পাচ্ছেন আপনি জানতে পারবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়িতে একটা সংবিধানের কপি রাখবেন। আপনি যেই ভাষা এক্সপার্ট, বাংলা ভাষায় যদি বাংলাতে রাখতে পারেন, ইংলিশে রাখতে পারেন, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে রাখতে পারেন, বাড়িতে একটা করে সংবিধানের কপি রাখুন, আপনি অনেক উপকৃত হবেন। তাই আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে অনুরোধ করব, সংবিধান সম্পর্কে সচেতন হন, আপনার অধিকার সম্পর্কে আপনি জানুন। আপনার অধিকার সম্পর্কে আপনি না জানার ফলে আপনাকে পাঁচশো হাজার দিয়ে ভুলিয়ে দিচ্ছে। আপনাকে বলছে কি স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিচ্ছি, দায়িত্ব ঝেড়ে দিচ্ছে কার্ড থেকে। স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, কার্ড থেকে দায়িত্ব ঝেড়ে দিচ্ছে। আমি আপনাদেরকে বলবো, সংবিধানের ধারাগুলো খুলে দেখুন। স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার কে দেবে? সরকারকে দিতে হবে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার সুকৌশলে একজন আয়ুষ্মান ভারত কার্ড দিয়ে আর একজন স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে যে দায়িত্ব সেটা ঝেড়ে ফেলছে। আপনি আমি যদি সজাগ সচেতন হই, আপনাকে আমাকে রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে আওয়াজ তুলতে হবে, বলতে হবে স্বাস্থ্যের অধিকার আমাদের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, সুতরাং কার্ডের আমার প্রয়োজন নাই, আমার স্বাস্থ্য পরিষেবা তোমাকে বিনা কার্ডে সরকারি হসপিটালের মাধ্যমে দিতে হবে। এই আওয়াজ তুলতে হবে। আমরা জানি না, তার ফলে কার্ড দিয়ে দায়িত্ব ছেড়ে দিচ্ছে। কিছু হলেই কি বলছে, ওই তো স্বাস্থ্যসাথী কার্ড আছে বুঝে নেবে, ওই তো আয়ুষ্মান ভারত কার্ড আছে বুঝে নাও। আরে কার্ডের প্রয়োজন নাই, তুমি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছো, তুমি রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছো, তুমি সংবিধানের শপথ করেছো, সুতরাং সংবিধানের মধ্যে যে আমার অধিকারের কথা বলা আছে অবিলম্বে তোমাকে বাস্তবায়ন করতে হবে। এই আওয়াজটা কখন তুলতে পারবেন? যখন আপনি এই সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন, এই সম্পর্কে জানতে পারবেন। তাই অনুরোধ করছি, আপনাদের বলছি, বাড়ির জন্য আপনার কারো দ্বারে যেতে হবে না, কারো পার্টি অফিসে যেতে হবে না, কারো মিটিংয়ে যেতে হবে না, কারো মিছিলে যেতে হবে না। আপনি উল্টে প্রশ্ন করুন তৃণমূলী বন্ধুদেরকে যে বারো বছর তোমরা রাজ্য সরকারের ক্ষমতায় আছো, এখনো আমার বাড়িটা কাঁচা আছে কেন? এর জবাব তুমি দাও। তা না করে কি বলছে আপনাকে, তোমার কাঁচা বাড়ি, তুমি আমার সাথে মিটিংয়ে চলো, তাহলে তুমি পাকা বাড়ি পাবে। আমাদের ব্যর্থতা, আমাদের সচেতনতার অভাবের ফলে ওরা বলতে সাহস পাচ্ছে। আর আমরা যদি ওদেরকে উল্টে প্রশ্ন করি যে আমি পাকা বাড়ির অধিকার সংবিধান আমাকে দিয়েছে, তুমি বারো বছর পশ্চিম বাংলার শাসন কার্য তুমি চালাচ্ছ, এখনো কেন আমি পাকা বাড়ি পাচ্ছি না, এর জবাব দাও। ওরা আপনার কাছে আর ঘেঁষবে না।
কিন্তু আমরা কি করেছি? সংবিধান সম্পর্কে জানি না, অধিকার সম্পর্কে জানি না, আমাকে বলছে ঝান্ডা ধরো নালে বাড়ি পাবে না। এটা বন্ধ করতে হবে। আজকের ডেটে দেখুন না, এই তো এখানে প্রাইমারি স্কুল আছে, আরও যারা আছে, আরও আপনার এলাকার বিভিন্ন এই অঞ্চলের বিভিন্ন জায়গাতে প্রাইমারি জুনিয়র হাই স্কুল লিখে দিয়েছে। একটু খোঁজ নিয়ে দেখুন তো বাচ্চারা যেখানে পড়াশোনা করছে, ছাত্র শিক্ষক কত। প্রথম কথা হচ্ছে জনসংখ্যার অনুপাতে জনসংখ্যার অনুপাতে স্কুল নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই। দ্বিতীয় হচ্ছে প্রাইমারির কথাই বলছি, যেখানে বুনিয়াদি শিক্ষা, যেখান থেকে বেস তৈরি হচ্ছে আপনার আমার বাড়ির সন্তানগুলোর, একটু খোঁজ নিয়ে দেখুন, সেখানে যদি চারশো বাচ্চা চারটে টিচার দিয়েছে, যেই তালা খুলছে, টিচারদের কাজ নয় তালা খোলা, তারপরেও বলছি কেন অশিক্ষক কর্মচারীও নাই সেই অর্থে, যেই তালা খুলছে সেই ঘন্টা মারছে, সেই প্রেজেন্ট করছে, সেই পড়াচ্ছে, আর কি ভালো শিক্ষা পাবে ভাই আপনার আমার বাড়ির সন্তানেরা? বুঝতে পারছেন না কি বলছি? যেখানে পঁচিশটা ছাত্র, কুড়ি থেকে পঁচিশটা ছাত্র থাকলে একটা টিচার দিতে হবে, সর্বোচ্চ চল্লিশটা ছাত্র থাকলে একটা টিচার দিতেই হবে। সেখানে কি দেখলাম আমরা, চারশো ছাত্রছাত্রী মাত্র চারটে টিচার। তাহলে আমাদের শিক্ষার অধিকার কে কেড়ে নিচ্ছে? রাজ্য সরকার কেড়ে নিচ্ছে, সরকার কেড়ে নিচ্ছে। কিন্তু আমরা অধিকার সম্পর্কে না জানার ফলে আমার আপনার বাড়ির সন্তানরা যেখানে গিয়ে পড়াশোনা করে, সেখানে থেকে গিয়ে শুধু একটা রন্ধনশালা, শুধুমাত্র খাওয়ার জায়গা হিসাবে স্কুলটাকে ব্যবহার করা হচ্ছে, পড়ছে কোথায়? কিন্তু সরকারের দায়িত্ব হচ্ছে আপনার আমার পরিবারের সন্তানগুলোকে বিনামূল্যে আপনার পরিষেবা দিতে হবে, বিনামূল্যে শিক্ষা প্রদান করতে হবে। সেটা আমরা পাচ্ছি? আমাদের সন্তানগুলো ওখানে গিয়ে তার ভবিষ্যৎটাকে নষ্ট করছে। সংবিধানের ধারা যদি জানতেন, সংবিধান সম্পর্কে যদি সচেতন থাকতেন, সংবিধানের মৌলিক অধিকার সম্পর্কে আপনারা যদি আমাদের মৌলিক অধিকার সম্পর্কে যদি সচেতন হতেন, তাহলে আপনারা আওয়াজ তুলতেন যে পশ্চিমবাংলায় রাজ্য সরকার সুকৌশলে যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে জানানো হচ্ছে না, সংবিধান সম্পর্কে আমাদেরকে অকিবল করা হচ্ছে না। সংবিধানের গুরুত্ব কি, সংবিধান কেন আমরা আমাদের জীবনে, বাস্তব জীবনে কতটা দরকার আছে, আমাদেরকে এগুলো জানানো হচ্ছে না। এর ফলে কি হচ্ছে, আমরা অধিকার সম্পর্কে সচেতন হচ্ছে না। সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। সংবিধান দিবস গতকাল অর্থাৎ ছাব্বিশে নভেম্বর ছিল।
গতকাল আমাদের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকার ফলে সেখানে আমরা সংবিধান দিবস উদযাপন করেছি। আজকে ওই দিনটাকে স্মরণ করে একদিন পরে সাতাশ তারিখে আমরা অশোকনগর বিধানসভা অন্তর্গত ভুরকুন্ডা অঞ্চলে রক্তদান শিবির করছি। সংবিধান দিবসের একটা ইতিহাস আছে। উনিশশো পনেরো সালের সরি দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত জাতীয় আইন দিবস হিসাবে এই দিনটাকে আমরা পালন করে আসছিলাম। উনিশ দু হাজার পনেরো সালের পরে ভারত সরকার জাতীয় আইন দিবসের পরিবর্তে সংবিধান দিবস হিসাবে উদযাপিত করার জন্য নির্দেশিকা দেয় সারা ভারতবাসী। দু হাজার পনেরো সালের পর থেকে আজ গতকাল পর্যন্ত বা আজকেও চলছে, আগামীতেও আমরা সংবিধান দিবস হিসাবে উদযাপন করব। উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতবর্ষের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে কি খাবে, কি পড়বে, কেমনভাবে থাকবে, দেশের প্রধানমন্ত্রীর ভূমিকা কী হবে, প্রধানমন্ত্রীর ভূমিকা কী হবে, রাষ্ট্রপতি রাজ্যপালের ভূমিকা কী হবে, আনুষঙ্গিক বিষয় নিয়ে একটা সংবিধান তৈরি করেছিল। যে সংবিধান কমিটির চেয়ারম্যান ছিলেন বাবা সাহেব আম্বেদকর, তার নেতৃত্বে দীর্ঘ দু বছর এগারো মাস আটশো দিন তাদের অক্লান্ত পরিশ্রম করে সম্ভবত তিনশো উননব্বই জন ওই কমিটির মধ্যে ছিলেন, তার মধ্যে পনেরো জন নারী সহ তিনশো উননব্বই জনের প্রচেষ্টাতে দু বছর এগারো মাস আটশো দিন পরে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় গণপরিষদে এটাকে সাবমিশন করে। তারপরের বছর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধান হিসাবে কার্যকারী হয়। তারপর থেকেই আমরা এই সংবিধানের কে সামনে রেখে আমাদের দেশ কিভাবে চলবে, কে কি খাবে পড়বে, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মকানুন কি হবে, ধর্মচারণের ক্ষেত্রে কেউ বাধা দেবে না, মিটিং মিছিল করতে গেলে কি হবে, একজন নাগরিকের ভোটদানের কি অধিকার আছে, সমস্ত বিষয়গুলো কিন্তু এর মধ্যে লিপিবদ্ধ আছে। তবে একটা কথা বলে রাখি, শুরুতেই যে সংবিধান আমরা পেয়েছি সেই সময় তিনশো পঁচানব্বইটি ধারা ছিল, আস্তে আস্তে অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংযোজন হয়ে এখন প্রায় চারশো সত্তরটি ধারা, অর্থাৎ ধারার সংখ্যা বেড়েছে। সেই সময়ে সংবিধানে আটটা তফসিলি ছিল, এখন কিন্তু তফসিলির সংখ্যা বারোতে পৌঁছেছে। সেই সময় খণ্ড বা অংশে ধারা ছিল বাইশটি, বর্তমানে সেটা পঁচিশটিতে পৌঁছেছে। হয়তো আগামী দিনে জনগণের স্বার্থে, রাষ্ট্রের কল্যাণের স্বার্থে এর ধারার সংখ্যা, খণ্ডের সংখ্যা বা তফসিলের সংখ্যাও বাড়তে পারে সময়ের সাপেক্ষে। তবে আজকের এই দিনের গুরুত্বটা কি? আজকের এই দিনে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম সেই সমস্ত আমাদের নাগরিক বরেণ্য ব্যক্তিত্ব যারা ছিলেন, যাদের প্রচেষ্টায় আমরা সংবিধান পেয়েছি, যাদের অক্লান্ত পরিশ্রম করে দু বছর এগারো মাস আটশো দিনের পরিশ্রমের ফলে পৃথিবীর দীর্ঘতম সংবিধান পেয়েছি, সেই সমস্ত নারী পুরুষ নির্বিশেষে মহান ব্যক্তিত্বদেরকে আজকের এই রক্তদান শিবির থেকে আমরা স্মরণ করছি। আজকে যদি না সংবিধান থাকতো, যে আপনার আমার বলার স্বাধীনতা সেটাও হয়তো থাকতো না। আজকে যদি সংবিধান না থাকতো, আপনি যে জায়গায় বাসস্থান করছেন সেটা হয়তো অনেকে কেড়ে নিত। আর যদি সংবিধান না থাকতো, এই ভোটের মাধ্যমে যেভাবে আমরা নির্বাচিত করি সেই ক্ষমতাটাও আমাদের হাতে থাকতো না। সংবিধানে তিনশো ছাব্বিশ ধারা খুলুন, দেখতে পাবেন যার ধর্ম বর্ণ নির্বিশেষে আঠারো বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয়র ভোট দেওয়ার অধিকার আছে। সংবিধান সেই ক্ষমতাটা আপনাকে আমাকে দিয়েছে। আজকে সংবিধান দিবসের প্রাককালে আমি এই কথা আপনাদের জানতে চাই, আপনাদের মাধ্যমে জানতে চাই, বা আপনাদের মাধ্যমে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কাছে আমি জানাতে চাই, আজকে কে কাকে ভোট দেবে সেটাও ডিসাইড করে দিচ্ছে কিছু সংখ্যক রাজনীতির কারবারিরা। যেখানে সংবিধান আমাকে রাইট দিয়েছে, আমি ভোটদানের অধিকার দিয়েছে, আমি কাকে দেব, আমার আইডিওলজির সাথে কার আইডিওলজির ম্যাচ হচ্ছে সেটা আমার নিজের উপরে ডিপেন্ড করছে। কিন্তু কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা সংবিধানের তিনশো ছাব্বিশ ধারাকেও কিন্তু ভায়োলেট করছে, ভোটদান থেকে অনেক ক্ষেত্রে বিরত রাখছে, বা অনেক ক্ষেত্রে বুথ দখল আর করছে না, এদের লোকের সংখ্যা কমে গেছে। বুথ দখল করতে লোক বেশি লাগবে তো, প্রতিটা বুথ যেন দখল করছে না, এরা যে একদম বিডিও অফিস অর্থাৎ কাউন্টিং অফিসে গিয়ে দখল করছে। তার মানে বোঝা যাচ্ছে এদের সংখ্যা ক্রমশ কমতে শুরু করেছে, এদের হয়ে মারামারির লোকের সংখ্যা কমে যাচ্ছে। সেই জন্য সবাইকে জড়ো করে বিডিও অফিসটা একটা জায়গাতে এরা দখল করছে। তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী সংবিধানের আপনার আমার ভোটদানের রাইট আছে, এরা হুমকি চুমকি দিয়ে ভোটদান থেকে বিরত রাখার চেষ্টা করছে, যেটা সংবিধানের সাংবিধানিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করছে, সাংবিধানিক সংবিধানের আর্টিকেলকে ভায়োলেট করছে। তাই বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছি এখানে প্রত্যেকের কাছে আমি অনুরোধ অনুরোধ করব, একটা জিনিস ভালো আমাদের সমাজে দেখা যায়, যে আবাস যোজনার বাড়ি দিয়ে আমাকে মিটিংয়ে যেতে হবে, তুমি না মিটিংয়ে গেলে, গলাটা তো টেনে নিচ্ছে কেন ভাই? এমনি আমার আজকে মুডটা ভালো নয়, সিরিয়াস বলছি। তারপরে আমাদের তাপসদার নেতৃত্বে অঞ্চল কমিটি যা প্রোগ্রাম এখানে করছে, যারা গেস্ট এসেছে, অডিয়েন্স এসেছে, তাদেরকে প্রাপ্য সম্মান দিয়ে আমাদেরকে দরকার। এটা বিরিয়ানির প্যাকেট দিয়েও আনা হয়নি, পাঁচশো টাকা দিয়েও কি এসেছেন নাকি ভাই? কারো রোজ দিয়ে নিয়ে আসা হয়েছে আপনাদেরকে? কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে নিয়ে আসা হয়েছে? গিফট তো কিছুই দিইনি আমরা আপনাদেরকে। তবে হ্যাঁ, একটা মূল্যবান জিনিস আপনাদেরকে হাতে তুলে দিচ্ছে আমাদের যে অঞ্চল কমিটি আছে, ধন্যবাদ জানাবো। একটা গাছ, একটা গাছই আগামী দিনে আগামী দিনে আপনার এলাকার অ্যাটমসফিয়ার কি থাকবে, বায়ুর দূষণ কতটা হবে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের যে অনুপাত ঠিকঠাক থাকবে কি থাকবে না, আপনার এখানে আর্দ্রতা বাড়বে কি বাড়বে না, কিন্তু গাছ অনেকটা নির্ভর করে। সেই জিনিস, মূল্যবান জিনিস আপনাদের হাতে তুলে দিচ্ছে। আমি অনুরোধ করব যারা রক্ত দিয়েছেন তাদের হাতে আমরা যেমন একটা গিফট তুলে দিচ্ছি, গিফট হিসাবে একটা গাছ। ওই গাছটা কিন্তু যেমন আপনি আপনার শিশুকে লালন পালন করেন, ঠিক ওই গাছটাকে লালন পালন করবেন। আগামী বছর যদি রক্তদান শিবির আমাদের সামর্থ্য হয়ে ওঠে, আগামী বছর কিন্তু এসে আপনি বলে যাবেন অন্তত আমাকে যে ভাইজান আপনারা যে গাছটা দিয়েছিলেন আজকে আমরা তাকে লালন পালন করছি আমাদের সন্তানের মতো। কি ভাই, হবে তো নাকি? যাক, আমাদের ভোটদানের যে অধিকার আছে সেটাকেও কেড়ে নিচ্ছে এই অপদার্থ রাজ্য সরকার। আমি যারা উপস্থিত হয়েছেন আমি প্রত্যেককে বলবো, আমাদের মধ্যে যে চেয়ারগুলো নিয়ে এসেছে এই দিকে নিয়ে এসে দিয়ে দাও তো ভাই, যারা চেয়ার নিয়ে এসেছো এইদিকে নিয়ে এসে দাও। এখন চেয়ার নিয়ে এসছো এতক্ষণ পরে, এত মিসম্যানেজমেন্ট কেন কিছু বুঝতে পারছি না। যে কথা বলছিলাম, অনেক জায়গায় দেখেছি বা অনেক জায়গায় হয়, আর তোমাকে আবাস যোজনায় বাড়ি দেওয়া হবে, তুমি তৃণমূল বা শাসকের ঝান্ডা ধরে ঘোরো, না হলে তুমি বাড়ি পাবে না। কিন্তু আপনাদের কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার কাঁচা বাড়ি, আপনার বাড়ির প্রয়োজন আছে, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে আপনাকে বাড়ি বুঝিয়ে দেওয়ার। আপনি আমি জানি না, বা সংবিধানের বারো থেকে পনেরো নম্বর ধারা, পঁয়ত্রিশ নম্বর ধারা খুলে দেখুন, ওখানে আপনার বাড়ির জন্য, আপনার বাসস্থানের জন্য মৌলিক অধিকারের মধ্যে উল্লেখ আছে। ফলে আমরা ওখানে না জানার জন্য আমাদেরকে কথা বলছে, যদি না তোমরা মিটিংয়ে আসো তাহলে তোমাদেরকে বাড়ি দেব না। কত ভয়ঙ্কর কথা বলছে। কিন্তু সংবিধান খুলুন, সংবিধানের বারো থেকে এদিকে আসবেন না বাপ, এখানে মিডিয়া বন্ধুদের জন্য, সংবিধানের সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ ধারা খুলুন, আপনার বাসস্থানের অধিকার নিয়ে এখানে উল্লেখ করা আছে। আপনি না জানার ফলে আজকে আপনাকে কি হচ্ছে, তারা যা বোঝাচ্ছে আপনি বুঝে যাচ্ছেন, যা বলছে সেটা বুঝে গিয়ে আপনাকে ওরা যেমনভাবে পরিচালনা করার চেষ্টা করছে আপনি সেইরকমভাবে পরিচালিত হচ্ছে।